ও ডিজে ও ডিজে একটা ঝাঁকানাকা গান বাজা। যারা যারা লুঙ্গি ড্যান্স, ডিজে পার্টি এগুলো করতে চাইতেছেন তাদের জন্য আজকের এই বারো ইঞ্চি একজোড়া sound box, এও অরিজিনাল স্পিকার দিই, তিন কোনাচ্চা box, জালিয়ালা কভার সহ, উদ্দা মেশিন সহ। এগুলা খুলি খালি দেখামো, বাজাইও দেখামো, কোনটার কী দাম, কি ব্যবহার করছে যেগুলা। এই যে কভার খুললে ডাকনা উল্টালে এরকম কভার এগুলো অনেকে লাগায় রাখে ধুলাবালি না করার জন্য। আর কভার খুলিও দেখামো, তো কভার এগুলাতে একটু সুবিধা থাকে। কভার খুললে দেখতে পাবেন যে এই যে এই box এগুলো দেখতে কিছুটা এরকম, আগে পিছে ডানে বাঁয়ে সব দিকে দেখামো, বাজায় টাজাইও দেখামো, নো টেনশন দুফুর্তি। আর এই সমস্ত বক্সে বারো ইঞ্চির box দুই তিন রকমের থেকে থাকে। একটা আছে চার কোনা হচ্ছে সামনে দিয়ে গোল প্লাস্টিকের জালি থাকে, এটা হচ্ছে সামনে দিয়ে ফুল লোহার একটা জালি দেখতেছেন। আর এগুলোর মধ্যে একটা থাকে পাট্টাক্স, একটা হচ্ছে ডালা, দুইটার রেট দুই রকম। তো কেউ চাইলে পাট্টাক্স দিয়ে বানাতে পারেন, কেউ চাইলে ডালা দিয়ে বানাতে পারেন, ঠিক আছে। আর আর একটা মালকে বিভিন্ন দামে বানানো সম্ভব। সেটা যেমন এই যে স্ক্রিনে যেটা দেখতে পারতেছেন ওইটাই এরকমই মাল, কিন্তু মালে আর দামে বেশ কম আছে, মালে মালে বেশ কম আছে। ওই মাল যেটা দেখা দেখতেছেন স্ক্রিনে, এটার দাম হচ্ছে আট হাজার টাকা। ওইটা হচ্ছে বাংলা মাল। বাংলা মাল মানে এটা একবারে থার্ড ক্লাস, যত মাল আছে সবগুলো একসাথ করিয়ে এটা মেশিনটা তৈরি করা হয়েছে এবং স্পিকার লাগানো হয়েছে বাংলাগুলা। তো ওইটা দিয়ে আপনাদেরকে উদাহরণ দিয়ে নমুনা দেখাতেছি, নাহলে কেউ দাম শুনে যদি হার্ট ফেল করেন ওই জন্য আগে ভাগে বলি রাখতেছি। আর স্পিকারের কথা বলতে গেলে এখানে অরিজিনাল স্পিকার JBL লাগানো আছে, মেশিনের ভিতরেও খুলি দেখাবো। আর এটার পাশে যে মেশিনটা দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে প্রোটেকশন মেশিন। এটার ভিতরে কোনো স্পিকার নাই, স্পিকারের প্যাকেট দেখে মনে করিয়েন না যে এটা কোনো স্পিকার, এটা হচ্ছে কি প্রোটেকশন মেশিন। এই মেশিনটা কিছু বাতাস ধরার ওষুধের কাজ করে, যেমন ধূপ করে কারেন্ট আসলে ধূপ করে কারেন্ট গেলে মেশিনের উপর স্পিকারের উপর যে আঘাতটা পারে ওটা থেকে বাঁচায়, তারপরে মেশিনে পার্টস পাতি সুস্থ রাখে। এছাড়া আপনার মেশিনে পাঁচ টাকা জিনিস নষ্ট হলেও ওই মেশিনের মধ্যে এটা বাঁচাবে। তো চলেন আর দেরি না করে আবার সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এই যে দেখেন বক্সের ডান সাইডে ধরার জন্য মানে দোনো পাশে দুইটা ধরার জন্য হ্যান্ডেল সিস্টেমের আছে, ঠিক আছে। আর পিছনের দিকটা যদি দেখেন, এই যে দেখেন পিছনের দিকে, ঠিক আছে, এগুলো তিন কোণ হচ্ছে। কেন বলা হয়েছে আশা করি এখন বুঝে গেছেন, এগুলো দেখতে তিন কোণ হচ্ছে ওই জন্যে। আর স্পিকারের লাইন বক্সের পিছন দিয়ে আপনার কিছুটা ট্যাগ সিস্টেম, ট্যাগ বলতে আপনার তার দুইটা দুই জায়গা দিয়ে লাগাবেন যে সেটার জন্য ট্যাগ আছে, ধরার জন্য তো হ্যান্ডেল দেখালাম। এই যে দেখেন ট্যাগ লাল আর কালো দোনোটা বক্সে চেন সিস্টেমের আছে, এখান দিয়ে আপনারা তার আনি ঢুকাই দিবেন।
আর যারা ভিতরে স্পিকার দেখি অনুমান লাগাইয়ে ফেলছেন যে স্পিকার এগুলো কোনগুলা, জালের ফাঁকা দিয়ে যেহেতু দেখা যাইতেছে, যারা পুরান ঘাটাঘাটি করছে অরিজিনাল JBL সম্বন্ধে তারা বুঝে গেছে, আর যারা বুঝে নাই, যেহেতু এই স্পিকার এমনিও আমি ভিডিও ছাড়ছি, মাফি পর্যন্ত দেখিও দেখাইয়ে নাও ভিডিও টিডিও ছাড়ছি। এই যে স্পিকারের ছবি দেখাই আপনাদেরকে, সামনের ফাঁস এবং পিছনের ফাঁস, এক একটা স্পিকারের ওজন আছে সাড়ে তিন কেজি চার কেজি। তো স্পিকার এগুলো লাগানো হয়েছে, ঠিক আছে। তো যেহেতু লাগা ফেলছে ওইটা আর খুলে দেখাতেছে, চলেন আপনাকে মেশিনটা খুলে দেখাই। এই যে মেশিনের ভিতরের দিক, মেশিনের ভিতরে দেখেন কুলিং ফ্যানটা দেওয়া হয়েছে হিটসিংয়ের কাছা দিয়ে, যত হিটসিংয়ের কাছাকাছি থাকবে তত মানে কি ভালোভাবে হিটসিংয়ের মধ্যে বাতাস লাগতে পারবে, এতে মেশিন ঠান্ডা থাকবে, হিটসিং মূলত এই গরম হয়। আর ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে, এখানে মাইক্রোফোন ইকো সার্কিট আছে, সেছাড়া Bluetooth, memory, pen drive, C D, T V, D V D, computer, laptop, mobile সব কিছুর সাথে চালাতে পারবেন। তারপরে মিক্সার টিক্সারও লাগাতে পারবেন। এখানে ট্রান্সফরমার দেওয়া আছে বারো ইঞ্চির জন্য, যেহেতু ভোল্টেজ বেস্ট হচ্ছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ভোল্ট দেওয়া হয়েছে। আসলে ভোল্টেজে বাজে না, বাজে হচ্ছে অ্যাম্পিয়ারে, অনেকে মনে করে ভোল্টেজের উপর বাজে, তো ভোল্টেজ যেটা দরকার ওইটা দেওয়া হয়েছে, অ্যাম্পিয়ার যথেষ্ট পরিমাণ আছে। তো এই হইলো box. তো আপনাদেরকে একটু বাজায় টাজায়ও দেখাবো, এরপরে দিয়ে আপনাদেরকে এটার দাম বলতেছি, ঠিক আছে।
Oh, I got a taste of the good life. Oh, I never let it go. Oh, I get gotta use up my life. Oh, I'm gonna do it all.
তো বাজায় আপনাকে দেখালাম, যেহেতু ভিডিওতে বা আওয়াজটা বোঝা যায় না, সরাসরি বোঝা যায়, ভিডিওতে কোনো সময় আওয়াজ বোঝা যাবে না, কারণ ভিডিওটা করা হয় মোবাইলে, মোবাইলে মাউথ স্পিকার একটু ক্যাপাসিটি নেয় যে একটা সাউন্ড বক্সের আওয়াজকে ধারণ করতে পারবে যেটা আমাদের কানে পারে। তবে হেডফোন লাগালে কিছুটা বোঝা যায়, কিন্তু ততটা যথেষ্ট না। তো এগুলো আবার সরাসরি বোঝা যায়, যেহেতু এগুলো বাজাইলে এমনিতে এটা একটু বুঝে নেন যে এগুলো বাজাইলে তখন এটা ফলো সহ কাঁপাইতে পারে এই সমস্ত স্পিকার আর সাউন্ড বক্সে। তো আগে যেটা আপনাদেরকে দেখাচ্ছি বাংলা মাল, দেখেন অবিকল মাল, সেম মাল আট হাজার টাকা। আর যদি এই মালটা নিতে যান তাহলে এটা হচ্ছে তেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা বাড়তি, কিন্তু মাল দেখতে একই। এটার মধ্যে সব দামে ফার্স্ট যে মেশিনগুলো তৈরি করা হয়েছে তামার ট্রান্সফরমার এবং পাওয়ারে দিই, ঠিক আছে। আর ওই বাংলা মালে মেশিন সাইড ট্রানজিস্টার অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার দিয়ে তৈরি করা হয়েছে, তফাৎ বুঝাইতেছি। আর স্পিকারগুলো হচ্ছে বাংলা স্পিকার, একটা স্পিকার হচ্ছে আপনার বারোশো টাকা, এখানে একটা স্পিকার হচ্ছে পঁচিশশো টাকা, ডাবল। তো কীভাবে পাঁচ হাজার টাকা বাড়ে, কীভাবে আওয়াজে এবং হ্যাঁ, সাউন্ডের তফাৎ হয় বাংলা আর অরিজিনাল মালে, কীভাবে দামে পার্থক্য হয় সেগুলো আশা করি আপনাকে বুঝাই দিতে পারছি। তো এরকম যারা sound box নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।